হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে একটি গল্প শোনাবো আপনাদের। গল্পটি হলো আমার বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। প্লিজ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি শুরু করি এখন, আপনারা সাথেই থাকুন। আমি আর আমার ভাই শাহেদ গ্রামের একটি পুরনো বাড়িতে থাকি। আমার মা বাবা বিদেশে চলে যাওয়ার পর এই বাড়িতে আমি আর ভাই শাহেদ ছাড়া আর কেউ নেই। দিনের বেলা ঠিক আছে, কিন্তু রাত হলেই যেন দেয়ালগুলো গম্ভীর হয়ে ওঠে। ছোটবেলায় ভাই আমার কাছে খুব নিরাপদ মনে হতো, কিন্তু গত কয়েক মাসে তার দৃষ্টি, তার কথা বলার ভঙ্গি সবকিছুতেই যেন এক অচেনা ছায়া নেমে এসেছে। আমি বুঝি না, নাকি বুঝতে চাই না, তার চাহিদাগুলো আর আগের মতো ভাইয়ের দায়িত্ববোধে আটকে নেই, বরং কিছু যেন গভীরে বদলে গেছে। আজ রাত ও আকাশে চাঁদ নেই, শুধু কালো মেঘে ঢাকা চাদরের মতো অন্ধকার। আমার ঘরের বাতিটা নিভিয়ে আমি বিছানায় শুয়ে আছি, অথচ মনে হচ্ছে করিডরের ওপাশে কারো পায়ের শব্দ নরমভাবে এগিয়ে আসছে। শরীরে একটা ঠান্ডা স্রোত নেমে যায়। আমি কান পেতে শুনতে থাকি। শব্দটা থেমে গেল, কিন্তু মনে হয় দরজার কাছে দাঁড়িয়ে কেউ নিঃশ্বাস ফেলছে। বিছানার চাদরটা আরও শক্ত করে জড়িয়ে নেই, যেন চাদরের ভেতরেই আশ্রয় পাওয়া যাবে। আমার বুকের ভেতর ধপধপ শব্দ শুনতে পাচ্ছি। হাতের তালু ঘেমে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমার মাথায় পুরনো কিছু রাতের ছবি ভেসে ওঠে, যেখানে হঠাৎ ঘুম ভেঙে দেখি শাহেদ আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে, কোনো কথা না বলে, আর আমি ভয় পেয়ে ভেতর থেকে কপাট লাগিয়ে দিচ্ছি। তখনও বুঝিনি কেন সে রাতের অন্ধকারে দাঁড়িয়ে থাকে। হয়তো কিছু বলতে চেয়েছিল, কিংবা হয়তো অন্য কিছু যা আমি কল্পনা করতেও চাই না। আজ সেই একই অনুভূতি আবার জেগে উঠেছে, আর আমি চাদরের ভেতর মুখ গুজে কান্না চেপে রাখার চেষ্টা করছি। মনে হচ্ছে আমার ঘরের দেয়ালগুলো আজ রাতে হঠাৎ কাছে এসে দাঁড়িয়েছে। শ্বাস রোধ হয়ে আসছে, অথচ বাইরে সেই অদ্ভুত নীরবতা ভাঙছে না। দূরের কোনো এক গাছের ডালে প্যাঁচার ডাক শোনা গেল, আর সেই মুহূর্তে দরজার ফাঁক দিয়ে হালকা একটা শব্দ, যেন হাত রাখা হলো। আর আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। ঘরের ভেতর আর বাইরের অন্ধকার যেন মিলে এক হয়ে গেছে। আমি জানি না দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা মানুষটা কি ভাবছে, কিন্তু আমার ভেতরের ভয় ক্রমেই বাড়ছে। এই বাড়িতে রাতগুলো কেমন যেন বদলে গেছে। সময় যেন ধীরে ধীরে এগোয়। প্রতিটি মিনিটে ভেতরে চাপা আতঙ্ক জমে ওঠে। আমি জানি না আগামী মুহূর্তে কি হবে, শুধু চাই ভোর হয়ে যাক, যেন সূর্যের আলো আবার এই অন্ধকারকে সরিয়ে দেয়। কিন্তু রাতটা এত সহজে শেষ হবে বলে মনে হয় না, কারণ দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা সেই ছায়া নড়ছে না, যেন কোনো অদৃশ্য সিদ্ধান্তের অপেক্ষায় আছে।
আমার চোখের কোণ ভিজে গেছে, কিন্তু আমি এক বিন্দু শব্দও করছি না, কারণ ভয় পেয়ে বুঝেছি কখনো কখনো নীরব থাকাই নিজের নিরাপত্তার একমাত্র উপায়। রাতটা যত এগোচ্ছে ততই মনে হচ্ছে এই পুরনো বাড়ির দেয়ালগুলো আমার দিকে তাকিয়ে আছে, যেন নীরবে সবকিছু দেখছে। আর আমি অস্বস্তিতে বারবার শ্বাস নিতে কষ্ট অনুভব করছি। বাতাসে অদ্ভুত এক ভারী গন্ধ, হয়তো পুরনো কাঠের গন্ধ, কিন্তু আজ সেটা যেন অচেনা এবং অস্বস্তিকর। দরজার ওপাশে দাঁড়িয়ে থাকা সেই ছায়াটার উপস্থিতি আমি চাদরের ভেতর থেকেও টের পাচ্ছি, যেন নিঃশ্বাসের শব্দ বেয়াল পেরিয়ে ভিতরে ঢুকে পড়ছে। সময় ধীরে ধীরে গড়িয়ে যাচ্ছে, কিন্তু প্রতিটা মিনিট মনে হচ্ছে এক একটা ঘণ্টার মতো দীর্ঘ। হঠাৎ দরজার নিচ দিয়ে এক চিলতে আলো ভেসে এলো। আমি জানি এই আলো করিডরের বাতির নয়, কারণ সেটা আমি কিছুক্ষণ আগেই বন্ধ করেছি। বুকের ভেতর তীব্র কাঁপুনি শুরু হলো। হাতের তালু ঘেমে ভিজে গেল আর ঠোঁট শুকিয়ে গেল যেন কয়েক ঘণ্টা পানি খায়নি। বাইরে থেকে খুব সতর্ক একটা শব্দ এলো, যেন দরজার হ্যান্ডেলে আলতো করে আঙুল ছোঁয়া হলো। শব্দটা এত হালকা, কিন্তু এই গভীর নীরবতায় তা বজ্রপাতের মতো কানে বাজল। আমার চোখের পাতায় চাপ পড়ে গেলেও আমি জোর করে খোলা রাখলাম, কারণ এখন চোখ বন্ধ করলে মনে হবে আমি সবকিছু দেখতে চাই না, অথচ বাস্তবতা আমাকে গ্রাস করবে। মাথায় হঠাৎ ভেসে উঠল আগের মাসের এক রাত। তখনও এমন করেই দরজার সামনে দাঁড়িয়েছিল সে, কিন্তু ভেতরে ঢোকেনি, আর আমি চুপচাপ ভয়ে সারা রাত কাটিয়ে দিয়েছিলাম। সেই রাতের পর থেকেই আমি অনুভব করছিলাম তার আচরণ বদলে গেছে, আগের মতো স্বাভাবিক নেই। আমি তখন নিজেকে বোঝাতাম হয়তো কাকতালীয় কিছু ছিল, কিন্তু আজকের এই দৃশ্য সেই বোঝানোকে ভেঙে দিচ্ছে। দরজার কাছে দাঁড়িয়ে থাকা ছায়াটা এবার নড়ল না, কিন্তু আমি টের পাচ্ছি সে যেন কিছু ভাবছে, হয়তো সিদ্ধান্ত নিচ্ছে পরবর্তী পদক্ষেপের। বাইরে বাতাসে ঝাপটা এসে জানালার কাঁচে ধাক্কা দিল। কাঁচ কেঁপে উঠল আর আমি অজান্তেই গা শিউরে উঠলাম। সেই মুহূর্তে দরজার ওপাশে পায়ের হালকা নড়াচড়া শোনা গেল, যেন ওজন বদলে দাঁড়িয়ে আছে। আমার মনের মধ্যে হাজারো ভাবনা ঘুরতে লাগল। আমি কি উঠে গিয়ে দরজা আটকে দেব? কিন্তু যদি শব্দ হয় আর সে বুঝে ফেলে আমি জেগে আছি, তখন কি হবে? আমি চুপচাপ শুয়ে রইলাম, এক বিন্দু শব্দ না করে, যেন ঘুমের ভান করে সবকিছু এড়িয়ে যাওয়া যাবে। মিনিট কয়েক কেটে গেল, তারপর পায়ের শব্দ ধীরে ধীরে সরে গেল করিডরের ভুর প্রান্তে। কিন্তু তাতে আমার বুকের ধুকফুক কমল না, বরং মনে হল সে আবারও ফিরে আসবে। ঘরের অন্ধকারে আমি বিছানার কোণে সরে গিয়ে বসে পড়লাম আর চাদরটা কাঁধ পর্যন্ত টেনে নিলাম। দূরে কোথাও মশারির ভেতর হালকা ফিসফিস শব্দ শুনতে পেলাম, যেন কেউ নিজের সাথে কথা বলছে, কিন্তু কথাগুলো অস্পষ্ট। ঠোঁট চেটে নিলাম, কিন্তু গলার শুকনো ভাব কাটল না। আমার কানের শব্দের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা তৈরি হয়েছে, এমনকি জানালার বাইরের গাছের পাতার মৃদু দোলনও আমাকে চমকে দিচ্ছে।
কিছুক্ষণ শান্ত থাকলেও হঠাৎ দরজার সামনে আবার পায়ের শব্দ। এবার এত হালকা যে মনে হয় ইচ্ছে করেই শব্দ লুকিয়ে রাখা হচ্ছে। আমার বুকের ভেতর আতঙ্কের ঢেউ আছড়ে পড়ল আর শ্বাস নেয়ার গতি বেড়ে গেল। আমি জানতাম এই রাতটা কেবল ভয় নিয়ে শেষ হবে না, এর মধ্যে কিছু একটা ঘটতে বাধ্য যা আমার জীবনের পথ বদলে দেবে। বাইরে হঠাৎ একটি কাঠবিড়ালি ছাদের টিনে লাফিয়ে পড়ল। শব্দে আমার হৃদস্পন্দন আরও বেড়ে গেল। মনে হলো হয়তো সে দরজার দিকে ঝাঁপিয়ে দিয়েছে, কিন্তু পরের মুহূর্তে বুঝলাম শব্দটা অন্য কোথাও মিলিয়ে গেছে। আমার চোখে পানি চলে এলো, কিন্তু আমি কান্না আটকে রাখলাম, কারণ জানি এই বাড়ির নীরবতায় কান্নার শব্দ ছায়ার মতো চারপাশে ছড়িয়ে যাবে। রাত যত গভীর হচ্ছে তত মনে হচ্ছে দেয়াল, ছাদ, মেঝে সব আমার বিপরীতে গিয়ে দাঁড়িয়েছে, আর বাইরে সেই একই ছায়া ধৈর্য ধরে অপেক্ষা করছে। আমি কেবল চাইছিলাম ভোরের আলো, কারণ আলো এলেই হয়তো এই অন্ধকারে লুকিয়ে থাকা ভয়টা ভেঙে যাবে। কিন্তু ঘড়ির কাঁটা আমাকে নিষ্ঠুরভাবে জানিয়ে দিচ্ছিল ভোর এখনও অনেক দূরে। রাত অনেক দূর গড়িয়েছে, কিন্তু ঘরের ভেতরে যেন সময় থেমে আছে। বাতাসের নিস্তব্ধতায় প্রতিটা শব্দ এখন দ্বিগুণ ভারী হয়ে আমার কানে বাজছে। আমি বিছানার কোণে সরে বসে আছি, চোখ খোলা, কিন্তু আলো না থাকায় চারপাশ শুধু অস্পষ্ট অন্ধকারে ভরা। চাদরটা মাথা পর্যন্ত টেনে রেখেছি, তবুও মনে হচ্ছে এর ভেতরেও আমি নিরাপদ নই। করিডোরের দিক থেকে কোনো শব্দ আসছে না, তবুও এক অদৃশ্য উপস্থিতি যেন আমার শ্বাসের সাথে মিশে যাচ্ছে। মনে হচ্ছে দেয়াল পেরিয়ে কেউ আমার ভেতরের ভয়টাকেও শুনতে পাচ্ছে। মাথায় বারবার ভেসে উঠছে বিকেলের দৃশ্যটা। যখন রান্নাঘরের পাশ দিয়ে যাচ্ছিলাম তখন শাহেদের চোখে এক অদ্ভুত দৃষ্টি ছিল, যা আগে কখনো দেখিনি। সেই দৃষ্টি আমাকে অকারণেই কাঁপিয়ে দিয়েছিল, আর এখন রাতের এই নীরবতায় সেই দৃষ্টি আবার আমার মনে ঝলসে উঠছে। জানালার বাইরে হঠাৎ পাতার মর্মর শব্দ হল, হয়তো বাতাসে, কিন্তু সেই শব্দ আজকে ভিন্ন মনে হচ্ছে, যেন কারোর নড়াচড়ার আভাস। বুকের ভেতরে চাপা কষ্ট জমে আছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তবু আমি শব্দ করতে ভয় পাচ্ছি। তখন হঠাৎ দরজার নিচ দিয়ে এক চিল ছায়া নড়ল। চোখের পলকে আমার ভেতরে আতঙ্কের স্রোত বয়ে গেল। আমি শ্বাস বন্ধ করে অপেক্ষা করলাম। ছায়াটা স্থির হল, তারপর ধীরে ধীরে সরে গেল। কিন্তু শান্তির বদলে ভয় আরও গভীর হল, কারণ আমি জানি যে সরে গেছে সে এখনও কোথাও কাছেই আছে। ঘরের এক কোণে রাখা টেবিলের ওপরের গ্লাসে পানি আছে, কিন্তু হাত বাড়িয়ে নিতে সাহস পেলাম না, কারণ সামান্য নড়াচড়ায় শব্দ হতে পারে।
বাইরে হঠাৎ ঝিঝি পোকার ডাক থেমে গেল, আর সেই শূন্যতায় আমি পায়ের হালকা শব্দ শুনলাম। এবার করিডোর থেকে সোজা আমার দরজার দিকে এগিয়ে আসছে। প্রতিটা পা ফেলাই ধীর, মাপা, যেন সময় নিয়ে এগোচ্ছে। আমার বুকের ধুকপুক বেড়ে গেল। চাদরের ভেতর হাতের আঙুল শক্ত হয়ে গেল। দরজার সামনে এসে শব্দ থেমে গেল। এই থেমে থাকা মুহূর্তটাই সবচেয়ে ভয়ঙ্কর। মনে হল সে এখন ঠিক আমার শ্বাস গোনার চেষ্টা করছে। হঠাৎ দরজার হ্যান্ডেলে একবার চাপ পড়ল, কিন্তু খুলে দেখা হল না। আমার মনে হলো হয়তো সে দেখতে চাইছে আমি জেগে আছি কিনা। কিছুক্ষণ পর হ্যান্ডেল ছেড়ে আবার ধীরে ধীরে পা টেনে সরে গেল। কিন্তু এবার করিডোরের আলোটাও নিভে গেল। মানে সে ইচ্ছে করেই বাড়িটাকে পুরো অন্ধকারে ডুবিয়ে দিল। আমি চুপচাপ শুয়ে থাকলাম।
কিন্তু ভেতরে যেন আগুন জ্বলছে, শরীর কাঁপছে। এমন সময় ছাদের দিক থেকে একটা হালকা শব্দ এলো, টিনে কিছু পড়ার মতো, হয়তো বিড়াল। কিন্তু এই রাতে প্রতিটা শব্দেই আতঙ্ক লুকিয়ে আছে। আমি ভাবলাম যদি এখন দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিই, কিন্তু উঠে দাঁড়ানো মানেই শব্দ হবে, আর শব্দ মানেই তার কাছে আমার জেগে থাকার প্রমাণ চলে যাবে। তাই আমি নীরবে ভেতরে কুঁকড়ে রইলাম। চোখ বন্ধ করলাম, কিন্তু ঘুম নয়, বরং প্রতিটা সেকেন্ড অনুভব করছিলাম। বাইরে কোথাও মেঘের গর্জন হল, হয়তো বৃষ্টি আসছে। কিন্তু বৃষ্টি হলেও এই ভয়ের ভেতর কোনো প্রশান্তি আসবে বলে মনে হয় না, কারণ আজকের এই রাত কেবল এক রাত নয়, এটা যেন এমন এক সময় যেখানে আমার চারপাশের সব কিছু, এমনকি নীরবতাও আমাকে ঘিরে শ্বাসরোধ করছে। আমি শুধু জানি ভোর হওয়া পর্যন্ত আমাকে এই অদৃশ্য তীক্ষ্ণ উপস্থিতির সাথে থাকতে হবে, আর সেই ভাবনাটাই আমাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। রাতের শেষ প্রহর নেমে এসেছে, কিন্তু আমার জন্য সময় যেন থেমে আছে। প্রতিটা সেকেন্ড মনে হচ্ছে যেন কাঁটার মতো শরীর ভেদ করে যাচ্ছে। বাইরে দূরে মেঘ গর্জে উঠছে, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ নেই। শুধু ভারী বাতাস জানালার কাঁচে ধাক্কা দিয়ে কাঁপিয়ে দিচ্ছে। ঘরের ভেতরে আমি নিঃশব্দে শুয়ে আছি, তবুও মনে হচ্ছে প্রতিটা নিঃশ্বাস খুব বেশি শোনা যাচ্ছে, যেন বাইরে দাঁড়িয়ে কেউ গুনে গুনে শুনছে আমার শ্বাসার শব্দ। সারা রাতের এই অদৃশ্য টান টান উত্তেজনায় শরীর অবশ হয়ে গেছে, হাত পা যেন পাথরের মতো শক্ত হয়ে আছে। হঠাৎ করিডোরের দিক থেকে হালকা কাশির শব্দ ভেসে এলো। একবার, তারপর আবার যেন ইচ্ছে করেই আমাকে জানান দিচ্ছে সে এখানেই আছে। আমার বুকের ভেতর হিমেল এক ঢেউ বয়ে গেল, ঠোঁট শুকিয়ে গেল, কিন্তু পানি খাবার সাহস পেলাম না। মিনিট কয়েক কেটে গেল। তারপর দরজার হ্যান্ডেলে ধীরে ধীরে চাপ পড়ল, এত ধীরে যে মনে হল সময়ও থেমে আছে। আমি চাদরের ভেতরে নিঃশ্বাস আটকে রাখলাম, চোখ বন্ধ করলাম, কিন্তু কানের ভেতরে যেন শব্দটা কেঁপে কেঁপে বাজতে থাকল। দরজার কাঠের সাথে খুব হালকা একবার নক করার শব্দ হল, না জোরে না দ্রুত, বরং এমনভাবে যেন আমি ভেতরে শুনেও কোনো প্রতিক্রিয়া না দিই। বুকের ভেতর কষ্ট জমে গেল, কান্না এসে গলায় আটকে রইল, কিন্তু আমি কোনো শব্দ করলাম না। তারপর ধীরে ধীরে সেই চাপ সরে গেল। পায়ের শব্দ একবার করিডোরের দিকে সরে গেল, আবার থেমে গেল মাঝপথে। মনে হল সে এখনও দ্বিধায় আছে কিংবা সুযোগের অপেক্ষায়। বাইরে দূরে কোনো গাছের ডাল ভেঙে পড়ার শব্দ হল। সেই মুহূর্তে আমি টের পেলাম দরজার নিচের ফাঁক দিয়ে ছায়া নড়ছে, মানে সে আবার ফিরে এসেছে। এবার আমি মনে মনে শুধু প্রার্থনা করছিলাম যেন কোনো অলৌকিকভাবে ভোর হয়ে যায়। সময় যাচ্ছিল না, ঘড়ির কাঁটাও যেন একই জায়গায় দাঁড়িয়েছিল। হঠাৎ জানালার বাইরে মৃদু বৃষ্টি শুরু হল। টুপটাপ শব্দে আমার মনে হল হয়তো এই শব্দ আমাকে ঢেকে রাখবে। কিন্তু সেই স্বস্তি এক মুহূর্তেই ভেঙে গেল যখন দরজার খুব কাছ থেকে ভেতরের দিকে ধীরে ধীরে ঠেলা দেওয়ার চেষ্টা হল। আমি চাদরের ভেতরে সরে গিয়ে দেবালের সাথে পিঠ ঠেকিয়ে বসে পড়লাম। চোখ বড় বড় হয়ে গেল, কিন্তু কোনো শব্দ করলাম না। দরজাটা কয়েকবার হালকা নড়ল, তারপর আবার থেমে গেল, যেন সে বুঝে গেছে এখন নয়। করিডোরের মেঝেতে পায়ের হালকা শব্দ মিলিয়ে গেল, কিন্তু এবার আমি জানি এটা সাময়িক। বৃষ্টির শব্দ ধীরে ধীরে বেড়ে উঠছে, অথচ আমার ভেতরের ভয়ও তার সাথে সাথে বেড়ে চলেছে। আমি জানি এই রাত শুধু শেষ হওয়ার অপেক্ষায় নয়, বরং এমন কিছু চাপা মুহূর্ত জমিয়ে রাখছে যা হয়তো আমার পুরো জীবন বদলে দেবে। চোখের পাতা ভারী হয়ে আসছে, কিন্তু ঘুম নয়, এটা নিছক ক্লান্তি। শরীর আর মাথা ভেঙে পড়ছে আতঙ্কের ভারে। দূরে আজানের প্রথম সুর ভেসে এলো। আমি মনে করলাম হয়তো ভোর হয়ে গেছে, কিন্তু ঘরের ভেতরের অন্ধকার আমাকে বলে দিল আলো এখনো অনেক দূরে। আমি ধীরে ধীরে চাদরের ভেতর থেকে মুখ বের করলাম, চারপাশ দেখলাম, কিন্তু তাতেও কোনো শান্তি নেই। কারণ আমার মনে হচ্ছে দরজার ওপাশে এখনও সেই একই ছায়া দাঁড়িয়ে আছে, শুধু এবার নড়ছে না, অপেক্ষা করছে।
হয়তো পরের রাতের জন্য, হয়তো পরের সুযোগের জন্য। এই ভাবনায় আমার বুকের ভেতরে জমাট কষ্ট এক ফোঁটা অশ্রু হয়ে গড়িয়ে পড়ল, আর আমি বুঝলাম, কিছু ভয় কখনো শেষ হয় না।